একদিন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু দাওয়াতের কাজ শেষে নিজের গৃহের পথে ফিরছিলেন। পথ চলতে চলতে তিনি দেখতে পেলেন রাস্তায় একপাশে এক জীর্ণ শীর্ণ দুর্বল ফকির শুয়ে আছে, দেহে প্রাণ নেই বললেই চলে। হজরত আলী রাহ তার কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। কিন্তু সেই ফকির কোনো জবাব দিল না। হজরত আলী অবাক হয়ে বললেন, ভাই, তুমি কি জানো না সালামের উত্তর দেওয়া ফরজ? এ কথা শোনামাত্র ফকির রেগে উঠল। সে বলল, আমাকে সালাম দিয়ে কি হবে? যদি পারো আমাকে কিছু খাবার দাও, পাঁচ দিন হল কিছুই খাইনি, ক্ষুধায় শরীর ভেঙে গেছে। ফকিরের কথায় সামান্য রাগ হলেও হজরত আলী রাহের মনে তখনই কোরআনের আয়াত ভেসে উঠল, ফকির ও মিসকিনদের সাথে কখনও রূঢ়ভাবে কথা বলো না। তিনি নিজের রাগ সংযত করলেন এবং কোমল স্বরে বললেন, আমার কাছে এখন খাবার নেই, তবে আমার ঘরটা কাছেই, তুমি চাও তাহলে আমাকে সঙ্গে চলো, আল্লাহ চাহে তো আমি তোমাকে খাবার দিতে পারব। ফকির বলল, আমি তো এত দুর্বল যে হাঁটতেও পারি না, যদি নিয়ে যেতে চাও তাহলে আমাকে কাঁধে তুলে নাও। বিলম্ব না করে হজরত আলী রাহ তাকে কাঁধে তুলে নিজের গৃহের দিকে রওনা হলেন। বাড়িতে পৌঁছে তিনি উঠোনে ফকিরটিকে শুইয়ে রেখে ঘরে ঢুকলেন এবং বললেন, আসসালামু আলাইকুম হে আহলাল বাইত। ভেতরে ছিলেন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ও দুই পুত্র হাসান ও হুসাইন রাহ। ফাতেমা রাহ দুর্বল হয়ে ধীরে দরজা খুললেন। গত তিন দিন ধরে চুলায় আগুন জ্বলেনি, খাবার ছিল না, সন্তান দুজন ক্ষুধায় কাতর। আলী রাহ স্ত্রীর অবস্থা দেখে কেঁপে উঠলেন। তিনি বললেন, হে ফাতেমা, আমি এক ফকিরকে আশ্বাস দিয়েছি খাবার দেব, কিন্তু ঘরে তো কিছুই নেই। তিনি সাথে সাথেই অজু করে চার রাকাত সালাতুল হাজত আদায় করলেন। তারপর হাত তুলে কেঁদে কেঁদে দোয়া করলেন, হে আমার রব, তুমি তো রহমান ও রহিম, আমি তোমার নামে একজন ক্ষুধার্ত মানুষকে আশ্বাস দিয়েছি, এখন যদি তাকে খাবার দিতে না পারি আমি লজ্জিত হব। আমি নিজের জন্য নয়, শুধু সেই ফকিরের জন্য রিজিক চাই, তুমি দয়া করো। তার আন্তরিক দোয়া আর সে পৌঁছাল। হঠাৎই এক ফেরেস্তা জান্নাত থেকে এক টোপলা খাবার নিয়ে এসে তার সামনে রেখে গেলেন। অদ্ভুত এক সুবাস ছড়িয়ে পড়ল চারপাশে। হাসান ও হুসাইন রাহ ঘ্রাণ পেয়ে ছুটে এলো। তারা আনন্দে বলল, আবদাজান, তিন দিন পর অবশেষে খাবার পেলাম। কিন্তু হজরত আলী রাহ বললেন, এই খাবার তোমাদের জন্য নয়, এটা সেই ফকিরের জন্য যার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করেছি। হুসাইন রাহ কেঁদে বাবার পা ধরে বলল, আমরা তিন দিন ধরে ক্ষুধার্ত, তবু আমাদের খাবার দিতে পারছ না। হজরত আলী রাহের হৃদয় ভারী হয়ে গেল। এক পাশে ক্ষুধার্ত পরিবার, অন্য পাশে তার প্রতিশ্রুত অতিথি, এ যেন কঠিন পরীক্ষা। তখনই কোরআনের আয়াত স্মরণে এল, নিশ্চয় সম্পদ ও সন্তানই মানুষের জন্য পরীক্ষা। তিনি সিদ্ধান্ত নিলেন, এই খাবারের হকদার সেই ফকিরই। আলী রাহ দৃঢ়চিত্তে খাবার নিয়ে ঘর থেকে বের হলেন। কিন্তু বাইরে এসে দেখলেন অদ্ভুত দৃশ্য, ফকিরটি উঠে দাঁড়িয়ে হাসছে। আলী রাহ বিস্ময়ে জিজ্ঞাসা করলেন, তুমি তো একদম অচল ছিলে, এখন কেমন করে দাঁড়ালে? ফকিরটি মৃদু হাসি দিয়ে বলল, ওয়ালাইকুমুসসালাম হে আসাদুল্লাহিল গালিব, আমি কোনো সাধারণ মানুষ নই, আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক ফেরেস্তা। তোমাকে পরীক্ষা করার জন্যই এইসব করেছি। তারপর ফেরেস্তা বললেন, তুমি সাহাবাদের মধ্যে বিশেষ, তুমি জ্ঞানের দরজা, নবীর পরিবারে অন্যতম সম্মানিত। আল্লাহ তোমাকে বীরত্ব, জ্ঞান ও তাকওয়ায় শ্রেষ্ঠ করেছেন। এই খাবারের প্রকৃত হকদার তোমার পরিবারই। এ কথা শুনে হজরত আলী রাহ আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন। একদিন এক দরিদ্র লোক হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহুর সঙ্গে মা ফাতেমা রাদিয়াল্লাহুর বাড়িতে এলো। সালমান বললেন, হে জান্নাতের রানী, আপনার পিতা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভিক্ষুককে সাহায্যের জন্য আপনার কাছে পাঠিয়েছেন। ফাতেমা বললেন, আমার ঘরে খাবার নেই, তবে আমার প্রিয় একটি চাদর আছে। এটা বন্ধক রাখো এবং প্রাপ্ত অর্থ দিয়ে ফকিরকে সাহায্য করো। সালমান রাহ চাদরটি এক ইহুদির কাছে নিয়ে গেলেন। ইহুদি জিজ্ঞাসা করল, এই চাদর কার? তিনি বললেন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহর কন্যা। ইহুদি চাদরটি হাতে নিয়ে ভেতরে চলে গেল। কিছুক্ষণ পর ফিরে এলো, চোখে জল, সরিয়ে পানি। সালমান অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি তো অনেকক্ষণ ধরে ভেতরে ছিলে, কি হল? ইহুদি বলল, আমি তাওরাতে পড়েছি, আখেরি নবীর কন্যা একদিন ফকিরকে সাহায্যের জন্য নিজের চাদর বন্ধক রাখবেন। তুমি বললে এই চাদর সেই ফাতেমার, তাহলে আমি এখন নিশ্চিত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী। আমাকে তার কাছে নিয়ে চলো, আমি ইসলাম গ্রহণ করতে চাই। সালমান আনন্দে কেঁদে উঠলেন এবং ইহুদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে গেলেন। সেই দিনই সে ব্যক্তি কালেমা পড়ে মুসলমান হল। ভিডিওটি কেমন লাগল আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক অ্যান্ড শেয়ার করুন। জাজাকাল্লা খায়ের।